পুরোটাই কিছু অবশেষ থাকবে বলে মনে হচ্ছে না। আগুনের যেই লেলিহান আমরা দেখতে পাচ্ছি, আমার কাছে মনে হয় না কিছু অবশেষ থাকবে। এই জায়গায়
দর্শক, দাও দাও করে কিন্তু জ্বলছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজের যে আগুন, সেটি ইতিমধ্যেই আসলে আমরা যে এখানকার আসলে প্রত্যক্ষদর্শী যারা রয়েছে তাদের যে সূত্র, তাদের সূত্র মতে যে এখনো প্রায় তিন ঘন্টা পেরিয়ে গেছে আসলে এই আগুন, এখনো কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসেনি। এখনো কিন্তু এক এক করে যে ফায়ার সার্ভিসের ইউনিট কিন্তু এক এক করে যোগ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন
দর্শক, ঠিক দুপুর দুইটার পরপরই ঘটে গেল ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক ভয়াবহ অগ্নিকাণ্ড। সম্মানিত দর্শক, এখনো জ্বলছে সে আগুন, এখনো ধাউ ধাউ করে জ্বলছে। সম্মানিত দর্শক, এখনকার সেখানকার পরিস্থিতি কি আমি আপনাদেরকে সরাসরি সেখানে ভিডিওতে নিয়ে যাচ্ছি, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। সম্মানিত দর্শক, সারা বিশ্ব ছড়িয়ে পড়েছে এই নিউজ। সম্মানিত দর্শক, শত শত কোটি টাকা এই আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। সম্মানিত দর্শক, আমি আর কথা না বাড়িয়ে সরাসরি সেখানকার বর্তমান পরিস্থিতি কি আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আমার সাথেই থাকবেন। চলুন আমরা এখনকার বর্তমান পরিস্থিতির ঢাকা এয়ারপোর্টের সেই পরিস্থিতিটা আমরা সরাসরি দেখে আসি।
সারা বাংলাদেশের বিভিন্ন বড় বড় কোম্পানি, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান যত কুরিয়ার স্যাম্পল আসে, পার্সেল, আপনার নাম শুনে থাকবেন ডিএইচএল, ফেডেক্স, ডিএইচএল, ফেডেক্স, তারপরে ইউপিএস, অনেকগুলি যেগুলি ইন্টারন্যাশনাল কুরিয়ার কোম্পানি, সারা পৃথিবীর থেকে মাল সামান আসে, ছোট ছোট পার্সেল, ওই হাফ কেজি, এক কেজি, দশ কেজি, এই ধরনের যত স্যাম্পল থাকে, আমরা স্যাম্পল বলি এটাকে, তো সেইটা থাকে হচ্ছে এই সাইডটাতে, এই শেডটাতে লাস্টের কর্নারে, যেটা আগুন এখনো জ্বলতেছে। তারপরে আছে আমাদের কেমিক্যাল, এরপরে আছে আমাদের বন্ডের যে সুবিধায় মালগুলি বের হয় সারা বাংলাদেশের গার্মেন্টসের বিভিন্ন আর্জেন্ট শিপমেন্টগুলি। যেমন আমারই পার্সোনাল, আমার এক ফ্যাক্টরি ষোলো টন সুতাই আছে, তো সুতাটা শুক্রবার নেমেছে, তো সেটা টোটালটাই শেষ। ওই এই যেখানে আগুনটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে, এই যে কেমিক্যাল থাকে, এই শেডটার নিচে আছে কেমিক্যাল, বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল যে যে কেমিক্যালগুলি আসে সেই কেমিক্যালগুলির ড্রাম, বিভিন্ন মেশিনারিজ এই শেডটার ভিতরে থাকে। হাজার হাজার কোটি টাকার মাল আছে আমার ধারণা, কারণ এটা তো আমি একা না, এই জায়গায় সারা বাংলাদেশের জিনিস আছে। তো এই জায়গায় এটা কেউ
যে আসলে এখনো যে আগুনের মাত্রা সেটি কিন্তু অনেক বেশি এবং বিমানবন্দরের যে কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজের যে ভবনটি রয়েছে সেই ভবন কিন্তু আসলে দাও দাও করে জ্বলছে। উত্তরার আকাশ কিন্তু আসলে এই মুহূর্তে আপনারা দেখছেন যে নিকষ কালো হয়ে গেছে যে আগুনের ধোঁয়াতে, এবং ফায়ার সার্ভিসের সঙ্গে নৌবাহিনী যোগ দিয়েছে, অন্যান্য বাহিনী, সেনাবাহিনীর সদস্যরা কাজ করছে। আমরা যেমনটি দেখছি যে আগুন নেভাতে গিয়ে কিন্তু আসলে এখনো পর্যন্ত অনেকেই আহত হয়েছেন, তাদেরকে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে সেনাবাহিনীর অ্যাম্বুলেন্সের সাহায্যে। এবং একটি তথ্য আপনাদের বলে রাখতে চাই, যেই ভবনটিতে আসলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই ভবনটিতে বিভিন্ন রাসায়নিক দ্রব্য কিন্তু রাখা হয় এবং শিল্পের কাঁচামাল কিন্তু এখানে রাখা হয়, যার ফলে আসলে আগুন ক্রমশ আসলে বৃদ্ধি পাচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের বাহির থেকে আসলে বারবার ক্রেনে করে যে আগুন দেওয়ার, যে আগুন আসলে নিয়ন্ত্রণে আনার জন্য যে পানি দেওয়ার চেষ্টা করা হচ্ছে সেটি কিন্তু আসলে খুব বেশি কার্যকর হচ্ছে না। কেননা আপনারা জানেন যে এটি এর ভেতরে যে রাসায়নিক দ্রব্য সেগুলো কিন্তু ঠিক এই মুহূর্তে আসলে জ্বলে পুড়ে একাকার এবং সেগুলো থেকে কিন্তু আসলে এই মুহূর্তে যে আগুনের বিস্ফোরণ সেটি ঘটছে। এবং আপনারা দেখছেন যে আমার সামনটাতে ঠিক দেখা যাচ্ছে আসলে ধোঁয়া কিন্তু যে নিকষ কালো ধোঁয়া সে আকাশের দিকে উঠছে। এবং এই মুহূর্তে আসলে যে চিত্র সেটি যদি আপনাদের বলি যে এখানে কিন্তু বাংলাদেশ নৌবাহিনী, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স এবং সেনাবাহিনী সহ অন্যান্য সকল ইউনিট কিন্তু এই মুহূর্তে যোগ দিয়েছে। তবে আগুনের যে মাত্রা সেটি কখন নিয়ন্ত্রণে আসবে সেটি কিন্তু নিশ্চিত করে এখনো বলা যাচ্ছে না এবং এক এক করে আসলে ধোঁয়ার যে কুণ্ডলী সেগুলো কিন্তু আকাশের দিকে উঠছে এবং এক এক করে চেষ্টা চলছে ফায়ার সার্ভিসের সদস্যরা এক একটি করে ইউনিট কিন্তু যোগ যোগ দিচ্ছেন আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। তবে এখনো যে আগুনের অবস্থা আসলে সেটি কখন নাগাদ একেবারে আসলে নেভানো সম্ভব হয় সেটি বলা যাচ্ছে না, কারণ ভবনের যে আপনার সামনে চিত্রটি দেখতে পাচ্ছেন দূরেও কিন্তু আসলে আগুন ছড়িয়ে গেছে, অর্থাৎ যে ভবনটিতে আগুন লেগেছে পুরো ভবনটিতে কিন্তু এই মুহূর্তে আগুন পুরোপুরিভাবে ছড়িয়ে গেছে এবং সেই আগুন আসলে নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু কাজ করছে। এক এক করে কিন্তু আসলে ফায়ার সার্ভিস, নৌবাহিনী, সেনাবাহিনী, অন্যান্য ইউনিট কিন্তু যোগ দিয়েছেন এবং এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে তথ্য জানানো হয়েছে তেত্রিশটি ইউনিট কিন্তু যোগ দিয়েছেন এবং তেত্রিশটি ইউনিট কিন্তু আগুন যে নিয়ে আগুন নিয়ন্ত্রণের যে কাজ সেটি চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে তথ্য জানানো হচ্ছে, ফায়ার সার্ভিস যেমনটি বলেছে যে বেলা আড়াইটা নাগাদ আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং তার কিছু সময় পরই ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছায়, অর্থাৎ বিশ মিনিটের মধ্যে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট বিমানবন্দরে যে কার্গো ভিলেজ সে কার্গো ভিলেজে এসে পৌঁছায়। তবে কার্গো ভিলেজে দ্রুত সময়ের মধ্যে পৌঁছালেও আসলে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আপনারা দেখছেন যে এক এক করে সেনাবাহিনীর অ্যাম্বুলেন্সগুলো কিন্তু এই যে উদ্ধার কাজে সেখানে যোগ দিচ্ছেন এবং এই উদ্ধার কাজে যারা আসলে গুরুতর আহত হচ্ছেন তাদেরকে কিন্তু নিয়ে আসার জন্য সেনাবাহিনীর অ্যাম্বুলেন্সগুলো ধারাবাহিক কাজ করে যাচ্ছেন। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে আসলে মুহূর্তে মুহূর্তে আপডেট দেওয়া হচ্ছে এবং আপনাদের যদি আসলে সবশেষ ফায়ার সার্ভিসের যে তথ্য সেই তথ্য একটু বলি যে ফায়ার সার্ভিস যে তথ্য দিয়েছে এখানে আজকে বেলা দুইটা ত্রিশ নাগাদ তাদেরকে ফায়ার সার্ভিসের ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয় এবং দুইটা পঞ্চাশ নাগাদ কিন্তু ফায়ার সার্ভিসের প্রথম ইউনিটটি এখানে পৌঁছায় এবং এখন পর্যন্ত যে ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশনে তেত্রিশটি ইউনিট কিন্তু এখানে কাজ করছে। একই সঙ্গে আর্ম পুলিশ, র্যাব, আনসার, বিমান বাহিনী এবং ভলান্টিয়ারের সদস্যরা কিন্তু আগুন নিয়ন্ত্রণে কাজ করে যাচ্ছেন। সব মিলিয়ে যদি আপনাদের এখনকার অবস্থা বলি, ঠিক এই মুহূর্তে আসলে বিমানবন্দরের যে অবস্থা, আগুনের মাত্রা খানিকটা কম দেখা গেলেও আসলে আগুন নিয়ন্ত্রণে আসলে আসবে কখন সেটি বলা যাচ্ছে না। ক্রেনে করে কিন্তু ট্রেনে করে কিন্তু আসলে বারবার পানি ছিটিয়ে দেওয়া হচ্ছিল এবং সেই সঙ্গে বিমান বাহিনী, নৌবাহিনীর সদস্যরা যোগ দিয়েছেন। ভেতরেও কিন্তু আগুন নেভানোর সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে। আসলে এই আগুন যে কিভাবে সূত্রপাত হয়েছে সেটি এখনো আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে প্রত্যক্ষদর্শী এবং এখানে কর্মরত বেশ কয়েকজনের সঙ্গে আমরা কথা বলেছিলাম, তারা যেমনটি বলছে যে এখানে আসলে ভেতরে এসি রয়েছে এবং ধূমপান ধূমপায়ী অসংখ্য কর্মী রয়েছে, এসি থেকে বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে বলে অনেকের ধারণা। তবে এখনো আসলে ফায়ার সার্ভিসের পক্ষ থেকে নিশ্চিত করে বলা হয়নি আসলে কিভাবে এই আগুনের সূত্রপাত ঘটেছে। দর্শক, এখন এখনকার চিত্র যদি আপনাদের দেখায় যে এখানে এক এক করে কিন্তু আসলে বেশ কিছু ফায়ার সার্ভিসের ইউনিট যোগ দিয়েছেন এবং ফায়ার সার্ভিসের যে তথ্য বলা হচ্ছে এখন পর্যন্ত প্রায় তেরোটি স্টেশনে তেত্রিশটি ইউনিট কিন্তু কাজ করছেন এবং ক্রেনের মাধ্যমে আপনাদের বারবার দেখানোর চেষ্টা করছিলাম যে ক্রেনের মাধ্যমে ভবনের ভেতরে পানি পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। তবে আসলে সেই পানি কতটুকু কার্যকর হচ্ছে সেটি খুব বেশি আসলে কার্যকর হচ্ছে কিনা সেটি বাইরে থেকে এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে আপনারা যে চিত্র দেখতে পাচ্ছেন যে আসলে কার্গো ভিলেজের যে ভবনটি রয়েছে সেই ভবনের যে অগ্নিকুণ্ডলী অর্থাৎ ধোঁয়ার কুণ্ডলী সেগুলো কিন্তু আকাশে আসলে দেখা যাচ্ছে যে কালো নিকষ কালো রং ধারণ করেছে এবং এর এর আগে আসলে আমরা যেমনটি দেখেছি যে এখানে পানি যে অর্থাৎ ফায়ার সার্ভিসের সদস্যরা এখানে যে পানির ব্যবস্থা করবেন সেটিও আসলে অনেকটা দূরে, যেহেতু আসলে বিমানবন্দরের মতো নিরাপদ একটি এলাকা, সেই এলাকায় স্বাভাবিকভাবেই আশপাশে কোনো ধরনের নর্দমা না থাকায় কিন্তু ফায়ার সার্ভিসের পক্ষ থেকে পানি সরবরাহ করা অনেকটা কঠিন হয়ে পড়ছে। আমরা আপনাদের ঠিক এই মুহূর্তে আসলে যে চিত্র দেখানোর চেষ্টা করছি যে এক এক করে কিন্তু এখনো ফায়ার সার্ভিসের সদস্যরা যোগ দিচ্ছেন এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে তথ্য আমাদের জানানো হয়েছে এখন পর্যন্ত তেরোটি ইউনিটে তেরোটি স্টেশনে তেত্রিশটি ইউনিট কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কাজ করে যাচ্ছে। দর্শক, যে ভবনটি সেটি কিন্তু আসলে জ্বলে পুড়ে একাকার হয়ে গেছে এবং ভেতরে কিন্তু আসলে আগুনের যে তীব্রতা সেটি দূর থেকে দেখা যাচ্ছে। আগুনের কিন্তু ব্যাপক তীব্রতা রয়েছে এবং সেই আগুন আসলে মুহূর্তে মুহূর্তে কিন্তু ছড়িয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে আসলে উদ্ধার কাজে অংশ নিয়ে অর্থাৎ আগুন নেভানোর কাজে অংশ নিয়ে যারা আহত হয়েছেন তাদেরকে তাদের মধ্যে বেশ কয়েকজনকে ইতিমধ্যে বের করা হয়েছে এবং এখন আসলে আহতদের কিন্তু অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী, আনসার এবং অন্যান্য ভলান্টিয়ারদের সহযোগিতা কিন্তু সেনাবাহিনী যে অ্যাম্বুলেন্স রয়েছে সেই অ্যাম্বুলেন্সে করে কিন্তু আহতদের বের করা হচ্ছে। অর্থাৎ আগুন নিয়ন্ত্রণে আনার কাজে যারা অংশ নিয়েছেন তাদেরই তাদের মধ্যে অনেকেই কিন্তু এই মুহূর্তে আসলে হাঁপিয়ে উঠেছেন এবং আগুনের তীব্রতার কারণে কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন। আমরা যেমনটি দেখেছি এক এক করে কিন্তু অ্যাম্বুলেন্সে করে তাদেরকেও নিয়ে যাওয়া হচ্ছে। সর্বোপরি যদি আপনাদের ঠিক এই মুহূর্তের কথা বলি যে এখন আসলে বেলা সাড়ে পাঁচটা বাজতে যাচ্ছে। ফায়ার সার্ভিসের যে তথ্য সেই তথ্য অনুযায়ী যদি আপনাদের বলি তাদের যে সংবাদ পাওয়ার খবর সেটি হচ্ছে তারা বেলা দুইটা ত্রিশ নাগাদ খবর পেয়েছিলেন। এখনো আসলে প্রায় পাঁচ তিন ঘন্টা সময় ফায়ার সার্ভিসের খবর পেরিয়ে যাওয়ার পরে প্রথম ইউনিটটি কিন্তু বেলা আড়াইটার আড়াইটার পরে এখানে যোগ দেয়। তবে এখনো আসলে আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। ফায়ার সার্ভিসের পক্ষ থেকে যে তথ্য বলা হয়েছে তেরোটি স্টেশনে তেত্রিশটি ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার কাজ করছে এবং সেই সঙ্গে বাংলাদেশ নৌবাহিনী, বিমান বাহিনী এবং অন্যান্য ভলান্টিয়ার সহ যে এভিয়েশনের ভলান্টিয়ার্সরা রয়েছে তারাও কাজ করে যাচ্ছে আমরা দেখছি। তবে সেই আগুন আসলে এখন পর্যন্ত কখন নাগাদ নিয়ন্ত্রণে আসে সেটি কিন্তু নিশ্চিত করে বলা যাচ্ছে না, কেন কেননা এখনো যে ভবনটিতে অর্থাৎ যে ভবনটিতে আসলে আগুনের সূত্রপাত হয়েছে সেই ভবনে কিন্তু আসলে এখনো প্রচুর ধোঁয়া দেখা যাচ্ছে, অর্থাৎ ভেতরে এখনো দাউ দাউ করে কিন্তু বিমানবন্দরের যে আগুন সেটি জ্বলছে। দর্শক দেখতে পাচ্ছেন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ রয়েছে সেই কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ডের সেটি সবশেষ আপনাদের বিমানবন্দর এলাকা থেকে জানানোর চেষ্টা করছিলাম এবং এখনো আসলে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। সবচেয়ে আসলে আক্ষেপের খবর যেটি, দীর্ঘক্ষণ যাবৎ এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য প্রচেষ্টা চালানো হচ্ছে। ফায়ার সার্ভিসের তেত্রিশটি ইউনিট কাজ করছে, এখনো সড়কে বেশ কিছু ইউনিট রয়েছে তারাও আসলে যোগ দিচ্ছেন। এদিকে আসলে একে করে ওয়াসার যে পানি সেগুলো সরবরাহ করা হচ্ছে ট্রাকে করে, একই সঙ্গে আসলে ক্রেনের মাধ্যমে কিন্তু ভবনের ভেতরে পানি পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। তবে বারংবার কিন্তু আসলে সেটি ব্যর্থ হতে হচ্ছে। আপনাদের বলে রাখি যে যে বিষয়টি নিয়ে আসলে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে সেটি হচ্ছে যেই ভবনটিতে আসলে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই ভবনটিতে কিন্তু বিভিন্ন রাসায়নিক এবং কাঁচামাল রাখা হয়, আমদানিকৃত কাঁচামাল এবং রাসায়নিক দ্রব্য কিন্তু সেখানে রাখা হয়, যার ফলে এই আগুন এই অগ্নিকাণ্ড আসলে ক্রমশ কিন্তু বাড়তে থাকে এবং সেই রাসায়নিক আসলে অগ্নি সংযোগ হওয়ার পরে সেই আগুনের যে তীব্রতা সেটা কিন্তু ক্রমশ বাড়তে থাকে।
একই সঙ্গে আপনাদের যদি বলি যে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো এখন পর্যন্ত কাজ করছে, ভেতরে বেশ কিছু ইউনিট কাজ করছে, বাহির থেকে ক্রেনের ক্রেনের সাহায্যে কিন্তু একাধিকবার পানি ভেতরে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে এবং যে ওয়াসার পানি ওয়াসার পানি ওয়াসার পানি ট্রেক ট্রাকের মাধ্যমে আসলে পানি আনা হচ্ছে এবং ভ্রাম্যমাণ গাড়ির মাধ্যমে সেসব পানি কিন্তু আসলে এই ভবনের ভেতরে পৌঁছানোর চেষ্টা করা হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন যে ভেতর থেকে আগুনের তীব্রতা সেটা কিন্তু আসলে বাহির থেকে অনুধাবন করা যাচ্ছে। এখনো আসলে আগুন কিন্তু কুণ্ডলি পেঁচিয়ে আকাশের দিকে বারবার উঠছে। দর্শক, একের পর এক কিন্তু আসলে ক্রেনের সাহায্যে আগুন নেভানোর চেষ্টা করা হচ্ছিল। একই সঙ্গে নৌবাহিনীর একটি ক্রেন যোগ দিয়েছে ফায়ার সার্ভিসের পরবর্তী সময়। তবে এখনো আসলে আগুন কিন্তু নিয়ন্ত্রণে আসেনি। আসলে কখন নাগাদে আগুন নিয়ন্ত্রণে আসবে সেটি দেখার বিষয়। তবে আগুনের যে তীব্রতা সেটি সহসায় আসলে নেভানো অনেকটাই কষ্টসাধ্য সেটি নিশ্চিত করে বলা যাচ্ছে। কেননা যেহেতু ভবনটিতে আসলে রাসায়নিক দ্রব্যাদি আমদানিকৃত বিভিন্ন কাঁচামাল ইত্যাদি আসলে রাখা হয়েছিল। প্রত্যক্ষদর্শীরা বলছেন যে দীর্ঘদিন যাবত আসলে এখানে বিভিন্ন রাসায়নিক দ্রব্য রাখা হয়েছে। সেসব রাসায়নিক দ্রব্য আসলে যেগুলোতে খুব সহজেই আগুন ছড়িয়ে পড়তে পারে এমন দ্রব্যগুলো কিন্তু আসলে ভেতরে ছিল, যার ফলে শঙ্কা করা হচ্ছে যে ভেতরে যেসব আসলে রাসায়নিক দ্রব্যগুলো ছিল সেগুলোতে মুহূর্তে আগুন ছড়িয়ে যেতে পারে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আগুনের যে তীব্রতা সেটা কিন্তু ক্রমশই আসলে বেড়ে চলছে এবং এবং এক এক করে আসলে ফায়ার সার্ভিসের অসংখ্য ইউনিট কিন্তু এখানে যোগ দিয়েছেন। এখন আমরা এখন আসলে নতুন করে কিন্তু আরো কিছু ইউনিট যোগ দিচ্ছেন। দর্শক, প্রত্যক্ষদর্শী এবং এখানে কর্মরত যেসব কর্মীরা রয়েছেন তারা যেমনটি বলছেন যে ভেতরে আসলে কোটি কোটি টাকার সম্পদ রয়েছে এবং সেসব সম্পদ আসলে চোখের সামনে জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছে। যেহেতু এখনো আসলে তিন ঘন্টারও বেশি সময়, ফায়ার সার্ভিসের যে তথ্য সেই তথ্য অনুযায়ী যে তিন তিন ঘন্টারও বেশি সময় পেরিয়ে গেছে, এখনো আগুন নিয়ন্ত্রণে আসেনি। অসংখ্য ইউনিট কাজ করছে, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্সের সদস্যরা কাজ করছে, বিমান বাহিনী, নৌবাহিনীর সদস্যরা যোগ দিয়েছেন, অন্যান্য ভলান্টিয়ার্স, এপিবিএনের সদস্যরা যোগ দিয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা নিয়ন্ত্রণে কাজ করছে। সবশেষ এখনো আসলে এই আগুন নিয়ন্ত্রণের যে সুনির্দিষ্ট বার্তা সেটি এখন আপনাদের বলা যাচ্ছে না, কেননা বারবার যেমনটি বলা হচ্ছে যে এখানে আসলে রাসায়নিক দ্রব্য রাখা হয়েছে এবং আমদানিকৃত কাঁচামাল থেকে আসলে এই আগুন দ্রুত সময়ের মধ্যে ছড়িয়ে যেতে পারে। যেমনটি বলা হচ্ছে যে এখানে আসলে খুব বেশি মালামাল ভেতরে আসলে মজুত করে রাখা হয়েছিল, অসংখ্য মালামাল কিন্তু ভেতরে রয়েছে এবং সেগুলো থেকে আসলে আগুন দ্রুত সময়ের মধ্যে ছড়িয়েছে। তবে আগুনের সূত্রপাত কিভাবে ঘটেছে সেটি এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না এবং এখনো আসলে যে আগুন কিভাবে এত দ্রুত সময়ের মধ্যে ছড়ালো এবং কোন জায়গা থেকে আসলে প্রথমে আগুনের সূত্রপাত ঘটে সেই বিষয়টি এখনো সুনির্দিষ্টভাবে কোনো তথ্য কিন্তু আমরা এখনো জানতে পারিনি। ফায়ার সার্ভিসের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য দেওয়া হয়নি। তবে ফায়ার সার্ভিস যেমনটি বলছে যে দুপুর দুইটার খানিক সময় পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয় এবং দুপুর আড়াইটার মধ্যে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছায়। এক এক করে এখন পর্যন্ত যে তথ্য ফায়ার সার্ভিসের তেরোটি স্টেশনে তেত্রিশটি ইউনিট কিন্তু আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের শুধুমাত্র যোগ দিয়েছেন। একই সঙ্গে নৌবাহিনীর নৌবাহিনীর সদস্যরা যোগ দিয়েছেন, বিমান বাহিনীর সদস্যরা যোগ দিয়েছেন, এপিবিএন এর সদস্যরা যোগ দিয়েছেন এবং আনসারের সদস্যরা কাজ করছেন। সব মিলিয়ে আসলে আগুনের যে এখন পর্যন্ত যে খবর, আগুনের যে তীব্রতা সেটি এখনো কিন্তু কমেনি। অর্থাৎ আগুন নিয়ন্ত্রণে কখন আসবে সেটি এখনো নিশ্চিত করে বলা যাচ্ছে না। দর্শক, ঢাকা পোস্টের সঙ্গে আপনাদের যুক্ত করেছি এবং এই মুহূর্তে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে কার্গো ভিলেজ রয়েছে, কার্গো ভিলেজে যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনারা জানেন যে সম্প্রতি আসলে বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং বেশ কিছু হতাহতের ঘটনা ঘটেছে। এর মধ্যে সপ্তাহের সপ্তাহের ব্যবধানে কিন্তু চট্টগ্রামের ইপিজেডে আগুন, একই সঙ্গে মিরপুরে আগুন, যে আসলে এগুলো কিন্তু সাধারণ মানুষ এবং যারা এসব জায়গায় কর্মরত ছিলেন এবং দেশের মানুষের মধ্যে আসলে এক ধরনের উৎকণ্ঠার জন্ম দিচ্ছে। দ্রুত সময়ের মধ্যে আগুনগুলো ছড়িয়ে যাচ্ছে এবং আসলে বড় বড় ফ্যাক্টরি, বড় বড় জায়গাগুলোতে কিন্তু এই আগুনগুলো, ওই অগ্নিকাণ্ডের ঘটনাগুলো ঘটছে এবং আসলে সেসব আগুনে কিন্তু হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতি হচ্ছে। এখন পর্যন্ত যে চিত্র আপনাদের আমরা ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দেখানোর চেষ্টা করছিলাম, এখানকার যে অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে সেই সে নিয়ে যদি আপনাদের একটু বিস্তারিত বলি যে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের পক্ষ থেকে একটি চার্টার এখানে টানিয়ে দেওয়া হয়েছে এবং সেই সূত্র মতে যদি আপনাদের বলি, ফায়ার সার্ভিস যেমনটি বলছে যে বেলা দুইটা নাগাদ ফায়ার সার্ভিসের প্রথম ইউনিটকে খবর দেওয়া, বেলা বেলা দুইটা ত্রিশ নাগাদ ফায়ার সার্ভিসের প্রথম ইউনিটকে খবর দেওয়া হয় এবং বেলা দুইটা পঞ্চাশের মধ্যে ফায়ার সার্ভিসের প্রথম ইউনিটটি ঘটনাস্থলে এসে পৌঁছান এবং একে একে এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের তেত্রিশটি ইউনিট কিন্তু যোগ দিয়েছেন এই আগুন নিয়ন্ত্রণে আসার জন্য। তেরোটি স্টেশনে তেত্রিশটি ইউনিট এখন পর্যন্ত কাজ করছে। সেই সঙ্গে সেনাবাহিনী এবং নৌবাহিনী, বিমান বাহিনী, এপিবিএন, আনসারের সদস্যরা কাজ করছেন। দর্শক, একটি আসলে উৎকণ্ঠার বিষয় আপনাদের বলে রাখি, এর মধ্যে আসলে আগুন নিয়ন্ত্রণে যারা কাজ করতে গেছেন, অর্থাৎ আগুন অগ্নি নির্বাপন ব্যবস্থার সঙ্গে যারা জড়িত রয়েছেন তাদের কিন্তু আসলে বিশাল একটি অংশ ইতিমধ্যে গুরুতর আহত হয়েছেন। অর্থাৎ তারা ভেতরে আগুন নেভাতে গিয়ে আসলে আহত হয়েছেন এবং আহত হওয়ার পরে সেনাবাহিনীর বেশ কিছু অ্যাম্বুলেন্সের মাধ্যমে কিন্তু তাদেরকে চিকিৎসার জন্য বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। একই সঙ্গে আনসারের বেশ কয়েকজন সদস্য আহত হয়েছেন। আমরা যেমনটি দেখছিলাম যে তাদেরকে ভেতর থেকে আসলে বের করে নিয়ে কিন্তু অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছিল। দর্শক, সব মিলে যদি আপনাদের বলি যে এখন পর্যন্ত যে হতাহতের কোনো সুনির্দিষ্ট তথ্য কিন্তু আসলে পাওয়া যায়নি। তবে এই অগ্নিকাণ্ড আসলে নির্গমন করতে যারা যোগ দিয়েছেন তাদের মধ্যে বেশ কিছু মানুষ আহত হয়েছেন, সেটি কিন্তু সহসায় দেখা গেছে। একই সঙ্গে আসলে অসংখ্য মানুষ কিন্তু ভেতরে আসলে পানি পাঠিয়েছেন, যারা আগুন নিয়ন্ত্রণে আনার জন্য কাজ করছেন। আসলে সেই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য ভেতরে আসলে এক ধরনের তৃষ্ণা তৈরি হচ্ছে, সেই তৃষ্ণা নিবারণে কিন্তু বাইরে থেকে অসংখ্য যারা স্বেচ্ছাসেবী রয়েছেন তারা কিন্তু পানি নিয়ে গেছেন। দর্শক, আবারও যদি আপনাদের একটু দেখাই যে যে ভবনটিতে আসলে আগুন লেগেছে সেই ভবনে শুরুর দিকে যে আগুনের প্রখরতা ছিল সেটি খানিকটা কমলেও আসলে আগুন কিন্তু এখনো নিয়ন্ত্রণে আসছে না। এখনো কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো ভিলেজ, সেই কার্গো ভিলেজে কিন্তু এখনো আগুন দাউ দাউ করে জ্বলছে এবং বিমানবন্দরের যে আকাশ সেটি কিন্তু আগুনের কারণে ভারী হয়ে উঠেছে। দর্শক, দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের সদস্যরা কিন্তু আসলে আগুন নেভানোর জন্য কাজ করে যাচ্ছেন। এক এক করে ফায়ার সার্ভিসের অসংখ্য ইউনিট কিন্তু যোগ দিয়েছে। এর একই সঙ্গে শুধু ফায়ার সার্ভিস ছাড়াও কিন্তু বিমান বাহিনী, নৌবাহিনীর সদস্যরাও কিন্তু এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য চেষ্টা করে যাচ্ছেন। তবে এখনো আসলে আশার বাণী যেটি, যে আগুন নিয়ন্ত্রণে আস আসবে কখন সেটি নিশ্চিত করে বলা যাচ্ছে না। শুধুমাত্র দেখা যাচ্ছে যে আগুনের যে প্রখরতা, সেই আগুনের প্রখরতা আপনারা দেখছেন যে আসলে লাল রঙের আভা, অর্থাৎ আগুনের দেখতে পাচ্ছেন। দর্শক, আগুনের যে চিত্র সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আকাশে কিন্তু আগুনের আসলে কুণ্ডলি পাকিয়ে কিন্তু আকাশের দিকে আগুন যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন আহ আগুনের যে প্রখরতা আসলে সেটি ধোঁয়ার।
সম্মানিত দর্শক, যারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন, রিকোয়েস্ট করছি ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, এই ভিডিও থেকে বিদায় নিতে যাচ্ছি। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।